ভারতের অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের পাল্টা হামলা, এরপর সিজফায়ার, যা এখনও চলমান। তবে দুই দেশের মধ্যে অস্থিরতা কাটেনি এতটুকুও, ঘটা করেই থেকে যাচ্ছে উদ্বেগ এবং আশঙ্কার জায়গা। এমন পরিস্থিতিতে পূর্ব নির্ধারিত ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ দল কি আদৌ পা রাখবে পাকিস্তানের মাটিতে? এই প্রশ্নের উত্তর অনেক যদি কিন্তুর উপর নির্ভর করছে। তবে বাংলাদেশ পাকিস্তান সিরিজটা পাকিস্তানের মাটিতেই খেলা সম্ভব এবং এই পুরো ব্যাপারটাই নির্ভর করছে পাকিস্তানের উপর। বাংলাদেশ সিরিজ আয়োজনে পাকিস্তান কতটা তৈরি সেটা পাকিস্তানকেই প্রমাণ করতে হবে নির্ঝঞ্ঝাটভাবে psl আয়োজন করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শান্তিপূর্ণভাবে psl শেষ করতে পারলে তবেই বাংলাদেশকে হোস্ট করার গ্রিন সিগন্যাল পাবে শাহিন আফ্রিদি, বাবর আজমের দেশ। আর যদি psl চলাকালীন নতুন করে কোনো অস্থিরতা তৈরি হয়, তাহলে সিরিজ আয়োজন করতে না পারার দায়টাও পাকিস্তান এবং দেশটার ক্রিকেট বোর্ডের উপরই বর্তাবে। যুদ্ধাবস্থার ভেতর স্থগিত হয়ে যাওয়া পাকিস্তান সুপার লিগ আবার শুরু হবে ১৭ মে। নতুন সূচি অনুযায়ী ২৫ মে হবে ফাইনাল। বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচ টি-20 সিরিজের সূচিতেও তাই কিছুটা পরিবর্তন আনার প্রস্তাব দিয়েছে পিসিবি। পিসিবির একটি সূত্র জানিয়েছে, বিসিবিকে পাঠানো পরিবর্তিত সূচিতে ফয়সালাবাদের সিরিজের প্রথম দুটি টি-20 ২৫ এবং ২৭ মের পরিবর্তে ২৭ এবং ২৮ মেতে আয়োজন করতে চায় তারা। এই সূচি অনুযায়ী ফয়সালাবাদ থেকে ২৯ মে বাংলাদেশ পাকিস্তান দল লাহোরে ফিরবে। সিরিজের শেষ তিনটি ম্যাচ লাহোরে হবে ৩০ মে এবং ১ ও ২ জুন। পিসিবি থেকে পরিবর্তিত সূচি প্রস্তাব করা হলেও জানা গেছে, বিসিবি এখনও এ ব্যাপারে কোনো মতামত জানায়নি। আগামীকাল বাংলাদেশ দল শারজায় যাবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২ ম্যাচের টি-20 সিরিজ খেলতে। পাকিস্তানে যাওয়ার কথা সেখান থেকেই। তবে ১০ মে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছিল, বাংলাদেশি ক্রিকেটার, কোচ এবং কর্মকর্তাদের নিরাপত্তা বিসিবির প্রথম অগ্রাধিকার। এখন পর্যন্ত বিসিবি সেই সিদ্ধান্তেই অটল আছে। পিসিবি অবশ্য psl শুরু করতে যাচ্ছে এবং সেই ধারাবাহিকতায় পরিবর্তিত সূচিতে আয়োজন করতে চায় বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজও। বাংলাদেশকে পাকিস্তানে নিতে হলে তাই পিসিবিকে psl আয়োজন করতে হবে নির্ঝঞ্ঝাটভাবেই। Kawsar Shanto, Cricfrenzy.